আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে পটল ভাজির রেসিপি। আজকে আমি পটল ভাজি করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখি তার পুরো প্রস্তুত প্রণালীটা। আজকের রেসিপিটা করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ পটল নিয়েছি আর পটলগুলো ওপরের আবরণটা আঁচলিয়ে ফেলে দিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর পটল কিন্তু আমি কেটে নিয়ে আমি কিন্তু আস্ত রেখেছি। আস্ত রেখে আমি পটলগুলো দুই পাশে দিয়ে চিকন করে কেচে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এই ভাজিটা করা কিন্তু খুবই সহজ আর খেতে অসম্ভব মজার হয়। আর এই পটল ভাজিটা করা খুবই সহজ। পটলগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। অবশ্যই তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে পটলগুলো দিয়ে দিতে হবে। আমি কিন্তু একসাথে সবগুলো পটল দিয়ে দিচ্ছি। সবগুলো পটল দেওয়া হয়ে গেছে। এখন হাতাটা দিয়ে একটু ছড়িয়ে নিয়ে ঢাকনাটা ডেকে জাল করে নিব 3 থেকে 4 মিনিটের মতো। 3-4 মিনিট পরে আমি আবার পটলগুলো উল্টিয়ে দিব। আর এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামেতে রাখবো। আমি আবারও ফিরে আসলাম 2-3 মিনিট পর। এখন ঢাকনাটা উঠিয়ে পটলগুলো উল্টিয়ে নিব। আমি কিন্তু চুলাটা মিডিয়াম থেকেও লো করে দিয়েছি। প্রথমে চুলা আঁচটা কমিয়ে পটলগুলো নরম করে নিলে তারপরে চুলা আঁচটা বাড়িয়ে কিন্তু পটলগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া যায়। ভিতর থেকে খুব সুন্দরভাবে হয় প্রথম চুলা আঁচটা কমিয়ে পটলগুলো ভাজলে। আমি কিন্তু চুলা আঁচটা এখন মিডিয়াম করে দিয়েছি, আর একটু পরে আমি চুলা আঁচটা ফুল বাড়িয়ে দিব। পটলগুলো যে আমি কেচে নিয়েছিলাম এখন কিন্তু দেখা যাচ্ছে, প্রথমে কিন্তু দেখা যায়নি। যখন পুরোপুরিভাবে পটলগুলো হয়ে যাবে তখন কিন্তু বুঝতে পারবেন যে কত সুন্দর দেখা যাচ্ছে আর আমি কি পরিমাণে কেচে নিয়েছিলাম। আমি কিন্তু চিকন চিকন করেই পটলগুলো কেচে নিয়েছি। যত চিকন করে পটলগুলো কেচে নেবেন ভাজিটা কিন্তু খেতে ততটাই মজার হবে। আর এই ভাজিটা ভাতের সাথে নিলে এত মজার হয়, আর সাথে যদি হয় ডিম বোনা আর তো কোনো কথাই নেই। ওই দিন কিন্তু আর মাছ মাংস কিছুই লাগবে না। তবে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কিন্তু এই ভাজিটা করতে হবে। একটু সময় নিয়ে যদি করেন তাহলে ভাজিটা খেতে খুবই মজার হবে, ভিতর থেকে সফট হবে। পটল ভাজি কিন্তু প্রায় হয়ে এসেছে, কালারটা দেখেছেন? এখন আমি এর মধ্যে দিয়ে দিব আরও স্বাদ বাড়ানোর জন্য পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি আর আস্ত কয়েকটা কাঁচামরিচ। কেউ চাইলে কিন্তু শুকনো মরিচও অ্যাড করতে পারেন, শুকনো মরিচ দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি অ্যাড করলাম। এখন নেড়েচেড়ে এই পটলের সঙ্গে পেঁয়াজ আর মরিচটা ভেজে নিব বাদামি কালার হয়ে আসা পর্যন্ত।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজ আর মরিচের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিয়ে চুলা থেকে সব কিছু নামিয়ে পরিবেশন করে নিব। প্রিয় দর্শক, হয়ে গেছে পটল ভাজি। আজকের রেসিপিটা কত সহজে বানিয়েছি ভিডিওটা দেখি হয়তো বুঝতে পেরেছেন। আর এই পটল ভাজি খেতে কিন্তু খুবই মজার হয়। কে কে আমার মতো পটল ভাজি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আজকের এই পটল ভাজি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।